হার'বে ঢাকা পারলে ঠে'কা, হার'বে ঢাকা পারলে ঠে'কা, উড়ছে পাখি দিচ্ছে ডাক, ঢাকা ক্যাপিটালস মারা খাক। এটা ভাই আমি বলি না, এটা ওই সাব্বির রহমানের ফ্যানরা বলছে ভাইয়া। যখন থেকে গদা সুজন তাকে টিমে রাখা বন্ধ করে দিয়েছে, বেঞ্চে বসা রেখেছে, সবাই গদা সুজনের উপর খেপা। মানে এমন একজনের কোচ বানাইছে, গত আসরে মনে করে যে একটা ম্যাচ জিতেছে, এবার যে সে কি করব, মানে স্বয়ং তাকে এখনো একাদশে নামাই দিই, তারপর খেলানো উচিত। তিন তিনটা ম্যাচ তিন তিনটা মারা। এখন স্বয়ং সাকিব আল হাসান খেলা ছাড়া আর কোনো উপায় নেই। বুড়া ফেরারা অনেক চেষ্টা করছে, কিন্তু পেরারা আর মনে করেছে তাদেরকে পেরাইতে পারে না। তার উপর লিটন কুমার দাসের বাজে পারফরমেন্স, সাব্বির রহমানের অভিশাপ, সোহানের অভিশাপ, সব কিছু মিলাই রাজধানী ঢাকা পুরা ঢাকি গেছে গো, একদম বুড়িগঙ্গার পানিতে ভাসি টাসি আসতে করে চলে গেছে গো। এই টেনশনে লর্ড গদা সুজন প্লেয়ারদের পেছনে বই বই না করে হুক্কা টানের কাকা। চিন্তা করছে অবস্থা, বাজে ক্যাপ্টেন্সি, বাজে ম্যানেজমেন্ট, বাজে টিম কম্বিনেশন, মাঠের ভিতর বাজে ডিসিশন, সব কিছু মিলাই ঢাকা ডাইরেক্ট ঢাকি গেছে গই। এত টিয়া খরচ করছে, এক কোটি টিয়া খরচ করি কাকা থিম সং বানাইছে, কিন্তু পঞ্চাশ লাখ টিয়া খরচ করি ভালো প্লেয়ার কিছু আনি ঠিকঠাকভাবে প্ল্যানিংটা করতে পারেন, এবং যে প্লেয়ারের সুযোগ দেওয়া দরকার সে প্লেয়ারও যেন। গদা কাকা, আপনাকে ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা খুঁজতেছে, তারা অলরেডি বয়কটের ডাক দিচ্ছে যে ঢাকা ক্যাপিটালস বয়কট, যে no Sabbir no win, no Sabbir no win. মানে সাব্বিরের উপর কি পরিমাণে কনফিডেন্স দিতেছে, কথা সেটা না, কথা হচ্ছে গদা কাকারে কনে আনি এনে আসতে পেরে বয় দিছে। এখন গদা কাকা যে বা ঢাকা ক্যাপিটালস এমন একটা জায়গায় লই গেছে, খিজি একটা অবস্থা ভাইয়া। এখন কি হইব? হুম, উমর সানি কাকারে কোচ বানাই, স্বয়ং সাকিব খানরে ব্যাটিংয়ে নামাই, জয়া আহসান খালারে স্টেডিয়ামের ভিতরে বসাই, গ্যালারি থেকে বলতে মারো রাজু মারো, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না। একচল্লিশ রানে ছয় ছয়টা উইকেট নাই হয়ে গেছে। দুর্বার রাজশাহী রংপুর তাদেরকে পথে পথে করে দিয়েছে। ওই ম্যাচের ভিতরে মনে করো যে কি তাসকিন আহমেদ সাত সাতটা উইকেট নিয়েছে, মানে কেরিয়ার সেরা অন্য লেভেলের, চার ওভার বোলিং করে উনিশ রান দিই। আর ঢাকা ক্যাপিটালসের প্লেয়াররা যে কি করতেছে কি বুঝতেছে। আর লিটন কুমার দাসের উপর তো আমার সাবেক প্রেমিকা শেফালির অভিশাপ লাগছে, মামা কোনোভাবে পারফরমেন্স করতেছে না। নাকি মামা চিন্তা করছে যে কি লর্ড শান্ত যতদিন পারফরমেন্সে ব্যাক না করব, যতদিন মনে করে যে কামব্যাক না করবো, ততদিন লিটন কাকাও কি কামব্যাক করতে না। কাকা, ঢাকা ক্যাপিটালসের মূলত সমস্যাটা কোথায়? আজ যা সকালবেলা, সরি দুপুরবেলা চিটাগং কিংসে সেই উসানি দিয়েছিলাম, আজ যা দেখি চিটাগং কিংস দুর্দান্ত লেভেলের খেলা খেলছে। যাই হোক, অবশেষে আমাদের সমালোচনা শুনি ভালো একটা ম্যাচ আমাদেরকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। দুইশো উনিশ রান বিগ স্কোর। কিন্তু এই যে ঢাকা ক্যাপিটালসের উপর যে কি অভিশাপ লাগছে কাকা, আতশবাজি ফুটাই, মানে একমাত্র তাদের এখন জার্সিটাই সুন্দর, এছাড়া তাদের পারফরমেন্স কোনো কিছুতেই কি তাদের ঠিক ঠিকানা নেই, মানে খালি জার্সিটা দেখতেই ভালো লাগছে। Theme song, host, coach full পথে পথে আর কি, কি করবে।